পাশাপাশি ধান ক্ষেত, ধান মারাইছে, ধান মারাই কারণে একটা ডালে এখনও ধানের খড়গুলো আটকায় ঝুলানো রয়েছে। ঝুলানো থাকা অবস্থায়। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার জামরুল গাছ, জামরুল গাছের ফলগুলা আর ধরে রাখতে পারলাম না। দেখতে পাচ্ছেন দর্শক, নিচে ফল সবগুলোই পড়ে গেছে, পড়ার সাথে সাথে ফেটে গেছে, পড়ার সাথে সাথে ফেটে গেছে। একটা ফলও গাছে রাখতে পারলাম না। এগুলো অবশ্য প্রত্যেকটা ফলে পাখির আক্রমণ, পাখি খেয়ে ফেলছে। প্রত্যেকটা ফলে দেখেন পয়রা ফেটে গেছে, পয়রা ফেটে গেছে, একটা ফলও গাছের মধ্যে নাই। যা হচ্ছে সব ফেটে যাচ্ছে, পড়ে পড়ে সাথে সাথে পড়ে যাচ্ছে। এই যে ফলটা দেখেন, মাশাআল্লাহ, পড়ার সাথে সাথে এই যে গর্ত, এই জায়গাটা নষ্ট হয়ে গেছে। তো এরকম হাজারো ফল নিচে পড়ে রয়েছে, গাছে এখনো আছে, জায়গায় জায়গায় আছে। ওই যে উপরে এখনো রয়েছে, আবার গাছে ফুলও আস চলে আসছে। গাছে দেখা যাচ্ছে ফুল আছে, অনেক জায়গায় ফুল আছে। দেখেন গাছে ফুল, গাছে ফুল আছে। যেহেতু পাখির আক্রমণ, পাখির আক্রমণের কারণে সব জামরুলগুলা খেয়ে ফেলতেছে এবং একটু ঠোকর মারলেই বাকিগুলো অবশ্য পড়ে যাচ্ছে। আমি আপনাদের দেখাইতে পারতেছি না, অনেক দূরে যেহেতু। ওই দেখেন গাছের, গাছের মূল ডোগায়, গাছের মূল ডোগায় কিন্তু পাখি বসে রয়েছে। তারা অবশ্য পুরোটা খাইতে পারে না, একটু ঠোকর দিলেই ফলটা পড়ে যায়। এইমাত্র একটা পাখি গেল ওদিক দিয়ে, এখনও আছে বসা। যেহেতু মগডাল অনেক দূরে, সেক্ষেত্রে দেখাটাও খুব কষ্টকর। আর ক্যামেরায় আমি নিজেই, আমারও কষ্টকর হচ্ছে দেখানো। দেখতে পাচ্ছেন দর্শক, জামরুল গাছ একটা অবশ্য বেশি না, পুরা বাগানের মধ্যে একটা। তা অবশ্য ফলটা খুব সুস্বাদু ফল, কড়া মিষ্টি না। কড়া মিষ্টি হইলে অবশ্য ফলটা আজকে পর্যন্ত থাকতো না, সব খেয়ে ফেলতো। তারপরে অনেক পোলা মানে এখানে এসে টুকে টুকে নিয়ে খাচ্ছে। আমি অবশ্য এখনও খাই নাই, খাওয়ার একটা ইয়া আছে, আশা আছে যে গাছে পেরে খাবো, কিন্তু গাছে পাড়াটাই খুব কষ্টকর। আর পাখি এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখাচ্ছি দর্শক, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। একটু এলোমেলো হচ্ছে ক্যামেরা, তারপর দেখার চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন জামরুল ফলটা, জামরুল ফলটা অবশ্য পুষ্টির গুণাগুণ অবশ্যই ইউটিউবে চার্জ দিয়ে দিবেন। ইউটিউবে চার্জের মাধ্যমে অবশ্য তথ্যগুলো আপনারা পাবেন। আমি তেমনটা বলতে পারবো না, বললেও মিথ্যে কথা বলা হবে, এটা আল্লাহ পাক গুনাহ লাগবে। তো অবশ্যই তথ্যগুলা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। আর তার পাশাপাশি আরেকটা গাছ আছে, সেটা হচ্ছে এই যে গাছ, এটা অবশ্য ফুল আস চলে আসছে, এই যে ফুল চলে আসছে। এই গাছটা ফুল আছে, দেখেন সব নিচে পড়ে রয়েছে, নিচে অভাব নাই, নিচে অভাব নাই, শুধু ফল আর ফল। এই দেখেন হাজারো ফল পড়ে রয়েছে, হাজারো ফল পড়ে রয়েছে। এই ফলগুলা দেখতে পাচ্ছেন দর্শক, হাজারো ফল পড়ে রয়েছে। এই ফলগুলো পড়ে রয়েছে, হাজারো ফল। সেই ফলগুলো অবশ্য পাখি খেয়েছে, পাখি খাওয়ার পরে ফেলে রাখছে। আর এই পাশাপাশি ধান ক্ষেত, ধান মারাইছে, ধান মারাই কারণে একটা ডালে এখনো ধানের খড়গুলো আটকায় ঝুলানো রয়েছে। ঝুলানো থাকা অবস্থায় একটা ডাল অবশ্য ভেঙে পড়ছে, দেখতে পাচ্ছেন দর্শক, গাছের একটা ডাল ভেঙে পড়ছে। জামরুল ফলের গুণাগুণ এবং ফলাফল রেজাল্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে এটা ফলটা খেতে কেমন, অবশ্য এটা গুণাগুণ কি, এটা রেজাল্টটা কি, ভিটামিন এ বা বি অথবা সি, এটা কি কাজে লাগে এবং কেমন আছে ফলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই জানতে পারবো। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।